ভাবি গো ভাবি, কি চিংড়ি মাছ দেখে লোভ লেগেছে, খেতে ইচ্ছে করছে? এই চিংড়ি মাছটা যে আমি আজকে রান্না করেছি সেটা কিন্তু শুধুমাত্র তোমাকে দেখানোর জন্য। আজকে যে আমি চিংড়ি মাছ রান্না করেছি সেটা যদি ভিডিও না করি তাহলে কি তুমি জানতে যে আজকে আমি চিংড়ি মাছ রান্না করব? মোটেই জানতে না। সেজন্যই তো আজকে আমি ভিডিওটা শুধুমাত্র তোমার জন্যই। আমি জানি ভাবি চিংড়ি মাছ তুমি খুব পছন্দ করো, কোনো সমস্যা নাই, শুধুমাত্র ভিডিও বানিয়েছি তোমাকে দেখানোর জন্য না, তোমাকে খাওয়ানোর জন্য।
করেছি।
তবে হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, আজকে কিন্তু আমি তোমাকে ইনভাইট করব না। যদি তোমার সত্যি সত্যি আমার এই চিংড়ি মাছ রান্না দেখে খেতে ইচ্ছে করে এবং মন চায়, তাহলে কিন্তু তুমি দ্রুত দ্রুত আমার বাসায় চলে আসবে উইদাউট ইনভাইটেশন। এসে এই গরম গরম চিংড়ি মাছ ভুনা দিয়ে কয়টা সাদা ভাত খেয়ে যেও, মন থেকে তৃপ্তি করে তোমাকে আপ্যায়ন করব আমি মন দিয়ে। কারণ কি জানো, মানুষ তো সবসময় সবাইকে ইনভাইটেশনই দেয়, ইনভাইটেশন ছাড়া উপস্থিতভাবে যদি কেউ চলে আসে তাহলে কিন্তু সেটা মন থেকে ভালোবেসেই আসে। আর হ্যাঁ, আর তুমি যদি সেভাবে মন থেকে ভালোবেসে আসতে পারো, আমি তোমাকে মন প্রাণ ভরে তৃপ্তি করে খাওয়াবো।
তাই তুমি একটু দেরি না করে খুব দ্রুত খুব দ্রুত খুব দ্রুত চলে আসো। ভিডিওটা দেখার সাথে সাথে একটা
শেয়ার দিয়ে তুমি চলে আসো আমার বাসায় এই গরম গরম চিংড়ি মাছ ভুনা দিয়ে গরম গরম সাদা ভাত খাওয়ার জন্য। Welcome, welcome, welcome.